স্বাগতম। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পেজ একশো বাইশের এক এবং দুই নম্বর সমস্যার সমাধান। এখানে একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্র দেওয়া আছে এ বি সি। এখানে বলা আছে ত্রিভুজাকৃতির পরিমাপের যে ক্ষেত্র আছে সেই ক্ষেত্রের ক্ষেত্রফল পিথাগোরাসের সূত্র ব্যবহার করে নির্ণয় করতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে হলে অবশ্যই সেখানে আমাদের সমকোণী ত্রিভুজ থাকতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এ বি সমান সাঁইত্রিশ, এসি সমান সাঁইত্রিশ এবং ওই এডিটা বিসি এর উপরে লম্ব, অর্থাৎ দুই পাশের সমকোণ উৎপন্ন করেছে। প্রথমে এ বি ডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পাই পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এখানে আমাদের এটা অতিভুজ সাঁইত্রিশ আর এটা হচ্ছে লম্ব, আর বিডিটা আমরা ভূমি ধরছি। তাহলে আমরা এখান থেকে বিডি নির্ণয় করতে পারি। তাহলে আমাদের এখানে ক্যালকুলেশন করলে সাঁইত্রিশ স্কোয়ার করলে হবে হচ্ছে তেরো উনসত্তর, আর এখানে একশো চুয়াল্লিশ বিডি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে বিডি স্কোয়ার এর মান পেতে পারি তেরোশো উনসত্তর মাইনাস একশো চুয়াল্লিশ, অর্থাৎ আমরা এখান থেকে বিয়োগ করে ওটাকে আমরা স্কোয়ার রুট করলেই আমাদের বিডির মানটা বের হয়ে যাবে। তো আমরা এটা তাহলে পাচ্ছি বিডি স্কোয়ার ইকুয়াল বিয়োগ করলে একশো বারোশো পঁচিশ। এখন এটাকে স্কোয়ার রুট করলে বারোশো পঁচিশকে স্কোয়ার রুট করলে পাওয়া যায় আমাদের পেয়ে গেছি আমরা। এখানে যদিও প্লাস মাইনাস হয়, প্লাস মাইনাস পঁয়ত্রিশ হয়, তাহলে এখানে যেহেতু এটা দৈর্ঘ্য সুতরাং আমরা মাইনাসটাকে স্কিপ করে প্লাসটা নেব পঁয়ত্রিশ। তো আমাদের এখানে কিন্তু এবি এবং এসির দৈর্ঘ্য সমান, সুতরাং এটাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি। আর এই বিডি এবং ডিসি এই দুইটাও সমান হবে, যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ এবং এডিটা লম্ব।
কোণ সি এবং কোণ বি সমান, সুতরাং আমরা বলতে পারি যে বিডি এবং সিডি সমান, অর্থাৎ বিসি সমান বিডি এবং ডিসি এর যোগফল হবে, অর্থাৎ পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ, যে পঁয়ত্রিশ আমরা পেয়েছিলাম বিডি এর দৈর্ঘ্য, তাহলে বিসি সমান আমরা পাচ্ছি সেভেন্টি সেন্টিমিটার। তাহলে টোটাল ত্রিভুজটা কিন্তু আমরা টোটাল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য কিন্তু আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করেছি। এখন আমাদের টোটাল ত্রিভুজের ভূমি সেভেন্টি এবং লম্ব হচ্ছে এডি বারো, তাহলে কিন্তু এখানে আমরা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা এই সূত্রটা এখন ব্যবহার করতে পারি। তাহলে আমাদের ভূমি হচ্ছে বিসি অর্থাৎ সেভেন্টি, আর এখানে উচ্চতা হচ্ছে এডি অর্থাৎ যে বারো দেওয়া ছিল। এখন ক্ষেত্রফল আমাদের কি দাঁড়াচ্ছে, ক্ষেত্রফল হাফ ইন্টু ওই ভূমি হচ্ছে সেভেন্টি গুণ উচ্চতা হচ্ছে টুয়েলভ। তাহলে আমরা এটাকে যদি কাটাকাটি করি, হ্যাঁ দুই দিয়ে যদি বারোকে বা সেভেন্টিকে কাটাকাটি করি তাহলে কিন্তু আমাদের থাকছে হচ্ছে ছয় সাতটা বিয়াল্লিশ, চারশো বিশ, ফোর টোয়েন্টি এত সেন্টিমিটার স্কোয়ার বা বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের ওই এ বি সি এর ক্ষেত্রফল কিন্তু চারশো বিশ বর্গ সেন্টিমিটার। আমরা সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র প্রয়োগ করেও এটা করতে পারতাম, তবে এখানে আমাদের বলা হয়েছে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে এই ত্রিভুজ আকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে, সুতরাং আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করেছি প্রথম ত্রিভুজে এ বি ডিতে, এবং তারপরে আমরা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা অর্থাৎ যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে বেসিক সূত্র, এই সূত্র আমরা ব্যবহার করেছি। এখন আমরা দুই নম্বর সমস্যায় চলে যাই। এটা সমাধান কিভাবে করা যায়। এখানে লেখা আছে চিত্র এঁকে বা কাগজ কেটে প্রমাণ করো যে বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। আমরা চিত্র অঙ্কন করলে এই বর্গক্ষেত্রটা এরকম হতে পারে এ বি সি ডি। আবার কাগজ কেটেও এটা প্রমাণ করা যায়। কাগজ কেটে একটি বর্গ তৈরি করে ওটাকে ভাঁজ করে দুইটা কর্ণ সমান দেখানো যায়। তবে আমরা চিত্র এঁকে গাণিতিকভাবে কিভাবে বর্গর কর্ণ সমান হয় সেটা দেখব। এখানে প্রত্যেকটি বাহুই কিন্তু এ, অর্থাৎ বর্গের বাহুকে বা যে কোনো ক্ষেত্রের বাহুকে স্মল লেটার দিয়ে প্রকাশ করা হয় আর বিন্দুগুলোকে ক্যাপিটাল লেটার দিয়ে প্রকাশ করা হয়।
তাহলে প্রত্যেকটা বাহুই এ। এখন এখানে এই কর্ণগুলো কিন্তু দুইটি কর্ণ এসি এবং বিডি। এই এসি কর্ণটি এই বর্গকে দুইটা ত্রিভুজে বিভক্ত করেছে। তো আমরা এ বি সি ত্রিভুজটা চিন্তা করতে পারি প্রথমে। তো এখানে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র এবং এসি এবং বিডি এর কর্ণ, দুটি কর্ণ। এখন আমরা যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে সেই ত্রিভুজ থেকে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে কর্ণটা বের করব। অর্থাৎ কর্ণ বলতে এখানে এবিসি ত্রিভুজের যে অতিভুজ সেটা। মনে করি বর্গের বাহু এ, তাহলে বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুই কিন্তু সমান, সুতরাং আমরা মনে করলাম এখানে বর্গের বাহু এ। সুতরাং এখন আমরা যে ত্রিভুজটা থেকে পিথাগোরাসের সূত্র ব্যবহার করব সেটা হচ্ছে এই এ বি সি। বর্গের কিন্তু প্রত্যেকটি কোণই সমকোণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কালার করা যে ত্রিভুজ, এই ত্রিভুজের কোণ বি হচ্ছে এক সমকোণ। তাহলে এসি স্কোয়ার অর্থাৎ অতিভুজ অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটা পিথাগোরাসের সূত্র। এখান থেকে আমরা মানগুলো বসিয়ে দিই। এ বি এবং বি সি উভয়ের মানই এক, অর্থাৎ বর্গের সবগুলো বাহুই সমান। আমরা যদি এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করে দিই তাহলে থাকছে হচ্ছে টু এ স্কোয়ার, অর্থাৎ এসির সমান আমরা পেয়ে যাচ্ছি, এটাকে স্কোয়ার রুট করলে অর্থাৎ এসি, অতএব এসি সমান ওটাকে স্কোয়ার রুট করলে টু এ স্কোয়ার, এখানে স্কোয়ার এবং স্কোয়ার রুট একসাথে এর উপর থেকে উঠে যাচ্ছে, তাহলে থাকছে আমাদের A root two, A square root two একক। এখন কিন্তু আমরা ওই এসি এর দৈর্ঘ্য পেয়ে গেছি। এখন আমরা বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করে দেখব এ স্কোয়ার রুট টু হয় কিনা। যদি এ স্কোয়ার রুট টু হয় তাহলেই আমরা বলতে পারি যে চিত্র এঁকেও এটা সমান, কর্ণ দুটি সমান, বর্গের কর্ণ দুটি সমান। এখন আমরা এই যে এই ত্রিভুজ অর্থাৎ বি সি ডি বা যেভাবে বলি না কেন আমরা ডি বি সি, হ্যাঁ যে ত্রিভুজই বলি না কেন, যে কালার দেওয়া এই ত্রিভুজ কল্পনা করি আমরা, এই ত্রিভুজে বিসিডিএ, আবার পিথাগোরাসের সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে আমরা অতিভুজ অর্থাৎ বিডি, এটা একটা কর্ণ, এটার উপরে স্কোয়ার সমান B C square plus D C square. আমরা মান বসিয়ে দিই, মান বসিয়ে দিলে টু এ স্কোয়ার, এখান থেকে আমরা স্কোয়ার করলে বিডি সমান আমরা পেয়ে যাচ্ছি two square root two A square, square এবং রুট উঠে গেলে B D equal A square root two. তো আমরা কিন্তু রেজাল্ট পেয়ে গেছি ওই যে এসি এবং বিডি এই কর্ণ দুটা কিন্তু আমাদের সেম দৈর্ঘ্যের আসছে। তাহলে আমরা বলতে পারি যে কাগজ কেটে অথবা আমরা চিত্র অঙ্কন করে ম্যাথমেটিক্যালিও প্রমাণ করতে পারি যে আসলে একটি বর্গক্ষেত্রের যার প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ, ওই বর্গক্ষেত্রের কিন্তু কর্ণ দুটি সমান। তো নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি এবং এই সমাধান দুইটা আমরা নিজেরা করতে পারবো এখন। সবাইকে ধন্যবাদ।